গিফট পেতে কার না ভালো লাগে, আর সেই গিফটগুলো যদি হয় সারপ্রাইজ গিফট তাহলে তার কথাই নেই। আমার কিন্তু সারপ্রাইজ গিফট পেতে অনেক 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 বেশি ভালো লাগে। সেরকমই দুইটা সারপ্রাইজ গিফট নিয়ে আজকে চলে আসলাম। আমি Poonam from my page Punom's Empire. কেমন আছেন সবাই? অনেক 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 দিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার সময়ই হয় না ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার, সেই জন্য এত এতগুলো ব্লগ জমা হয়ে আছে। ইনশাল্লাহ চেষ্টা করছি একটা একটা করে সবগুলো রেডি করার, অ্যান্ড এখন থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, নতুন বছর কিন্তু চলেই আসলো। কেমন কাটলো আপনাদের নতুন বছরের প্রথম দিনটি? আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো কেটেছে। আচ্ছা, প্রথম যে সারপ্রাইজ গিফটটা ওপেন করেছিলাম সেটা হলো তিনটা গিফট একসাথে ছিল। একটা হলো বিউটি বক্স ছিল, একটা ওয়্যারলেস মাউস ছিল, অ্যান্ড অ্যান্ড আরেকটা কি জানি ছিল, ও আচ্ছা একটা মিনি ওয়ালেট ছিল। তিনটারই কোয়ালিটি এত এত বেশি মানে কোয়ালিটিফুল ছিল, অ্যান্ড কালারগুলো তো এক্সজস্ট টাইপের কালার ছিল, অ্যান্ড আমার খুব কাজের ছিল। এটা টোটালি আমার একটা সারপ্রাইজ গিফট ছিল, আমি জানতামও না এটা হলো আসবে আমার কাছে। অ্যান্ড যে পাঠিয়েছে তাকে অনেকগুলো ধন্যবাদ, অনেকগুলো thank you. এই ওয়ালেটটাও অনেক অনেক বেশি সুন্দর, অ্যান্ড মেকআপ ক্যারিয়ার বক্সটা অনেক বেশি সুন্দর ছিল। ওইখানে কিউট একটা মিরর ছিল অ্যান্ড অনেক বেশি কোয়ালিটিফুল। অ্যাকচুয়ালি তিনটা প্রোডাক্টই অনেক বেশি কোয়ালিটিফুল। দেন এই তো this one my new year gift. এটাও যে আমি পাবো সেটাও কিন্তু আমি জানতাম না। অনেক অনেক কিউট একটা ড্রেস মাশাল্লাহ, অ্যান্ড কালারটা তো অনেক বেশি সুন্দর দেখতেই পারছেন। অ্যান্ড আমি নিউ ইয়ারে এই ড্রেসটাই পরেছিলাম। আমি যেহেতু ভিডিও ভিডিও না সরি ভিডিও ইনশাল্লাহ সামনে দিব, নিউ ইয়ারে কী করেছি না করেছি, কবে দিব সেটার কথা দিতে পারছি না, বাট নিউ ইয়ারে ছবি আপলোড করেছি, আপনারা দেখতেই পেয়েছেন, অনেক বেশি সুন্দর। টু পিসের একটা ড্রেস ছিল, সালোয়ার অ্যান্ড এই তো কুর্তি, একদম লাইট একটা পিচ কালারের ড্রেসটা ছিল অ্যান্ড অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড অ্যাগেইন thank you এত কিউট একটা ড্রেস গিফট করার জন্য। আমার কাছে মনে হয়েছিল গত বছর নিউ ইয়ারটা আমার লাইফের শ্রেষ্ঠ নিউ ইয়ার ছিল, বাট এই বছর নিউ ইয়ারটার পর মনে হচ্ছে এই বছর আমার লাইফের শ্রেষ্ঠ নিউ ইয়ার ছিল। অ্যান্ড আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, অ্যান্ড আমার লাইফে ইন ফিউচার আমি যতগুলো নিউ ইয়ার সেলিব্রেট করব, প্রত্যেকটা নিউ ইয়ারে যেন আমি বলতে পারি হ্যাঁ এই নিউ ইয়ারটা আমার লাইফের বেস্ট নিউ ইয়ার ছিল। এই ভিডিওটা আমি কখন শ্যুট করছি জানেন? তখন রাতের চারটা বাজে। একটু রাত চারটা বলবো না, ভোর চারটা বলবো। ও আচ্ছা, এত সুন্দর একটা বুট দেওয়ার জন্য অনেকগুলো ধন্যবাদ। আমার বুট জুতা কিন্তু অনেক অনেক বেশি পছন্দ। এইটা সহ আমার প্রায় সেভেন পেয়ার বুট জুতা আছে। আর এটা হলো ইম্পোর্টেড একটা বুট জুতা, I don't know এটা বাংলাদেশে পাওয়া যাবে কি না।
অ্যান্ড এটা এখনও আমার এখন পর্যন্ত আমার পরা হয়নি, ইনশাল্লাহ মেবি আজকে আমি পরবো এটা, যদি পিকচার উঠাই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। And again again thank you and again again আমার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আমার সব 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 ফ্যামিলি মেম্বারগুলো, অ্যাকচুয়ালি আমার ফলোয়ার্সগুলো তো আমার ফ্যামিলি মেম্বারই, তাই না? আপনারা আমার জন্য দোয়া করবেন না তো কে দোয়া করবে বলেন তো? আর জুতোটার ভিতরে কিন্তু অনেক সুন্দর, মানে অনেক সফট ছিল। তো আমি ড্রেসটা পরে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। And ignore my bare face, একদম একদম পচা লাগছে, I know that. আচ্ছা, যেটা বলছিলাম, আমার জন্য কিন্তু অনেক অনেক বেশি দোয়া করবেন, ঠিক আছে? আমার আপনাদের দোয়া আমার অনেক অনেক বেশি দরকার। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমি তো আপনাদের জন্য অলওয়েজ দোয়া করি অ্যান্ড ইনশাআল্লাহ দোয়া করবো। আমাকে সবসময় আপনার সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আপনার নতুন বছরটা অনেক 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 ভালো কাটুক এই শুভেচ্ছায় আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।